আজকে থেকেই মানে নতুন অধ্যায় শুরু। তো রোজ এখন এরকম করে জুস বানিয়ে খেতে হবে, কিছু করার নেই। একটা জিনিস খাইনি, এমনি খুব নাকি লাউ বলে লম্বা মতো নরম লাউটা, তো সাদা লাউ, ওটা কাঁকড় লাউ না সাদা লাউ বুঝতে পারছি না। তো ওটা।
সকাল সকাল বন্ধুরা দেখতে পাচ্ছ, সকাল নয় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 9টা 9:30 প্রায় হয়ে গেছে। এখনও পর্যন্ত মানে কি বলবো, ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার 1 ঘন্টা পরে মানে কিছু খাওয়া যাবে, জলও পর্যন্ত খাওয়া যাবে না। তো তার জন্য সকাল সকাল বাজার থেকে গিয়ে বাজার করে নিয়ে এসে এই বিট, কপি, গাজর, হলুদ আর ধনে পাতা সব একসঙ্গে মিক্সড করে একটা জুস হবে। একটাই জিনিস খামতি থেকে গেছে, সেটা হচ্ছে লাউ। ওই যে সাঁচি লাউ না কি একটা বলে না, ওই যে বড়ি হয় কাঁকড়, হ্যাঁ কাঁকড় লাউ না হলে সাঁচি লাউ, দুটোর মধ্যে যে কোনো একটা। তো বাজার থেকে নিয়ে আসা হয়নি, আমি ভুলে গেছি। আর সব মিক্সড করে জুস বানাতে হতো। তো যাই হোক, ফার্স্ট দিন তো একটু গড়বড় হয়ে গেছে। তো আজ থেকে শুরু হলো আমার জীবনের নতুন অধ্যায়। তো বন্ধুরা, তোমরা কে কে এভাবে জুস বানিয়ে খেয়েছো অবশ্যই বলবে। আর আমি জুসটা বানাচ্ছি কিভাবে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দয়া করে স্কিপ করো না। আর তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো, একটা সুস্বাস্থ্যের জন্য আর স্বাস্থ্যের পক্ষে খুব ভালো এবং উপকার। ওই বলে না, সময় থাকতে, ওই যেমন বলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনি সময় থাকতে এই শরীরকে যত্ন না করলে যা হয় অবস্থা, নিজের প্রতি যত্ন না করতে পারলে যা হয়, সবার কথা ভাবতে ভাবতে নিজের আর যত্ন করেই হয়ে ওঠা হয় না। ওই বলে না লে হালুয়া, ওই লে হালুয়া মিঠুনের একটা ডায়লগ। তো যাই হোক, এবার তো নিজের তো অসুস্থ হয়ে পড়েছি, কি করা যাবে, এবার নিজের যত্ন তো একটু নিতে হবে, বাঁচতে হবে, বিশেষ করে ছেলেটার জন্য বাঁচতে হবে। ছেলেটাকে এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে টিকিট কেটে নিলে হবে বলো? ছেলেটা একটু বড় হোক, তারপরে চলে যায়, কোনো দুঃখ থাকবে না। তো সব মায়েরই তো চিন্তা হয় তার সন্তানদের নিয়ে। তো আমার ছেলে তো অনেকটাই ছোট, এখন সবে তার জীবনটা শুরু। তো যাই হোক, আর দেখতেই পাচ্ছ যে ব্লেন্ডিংটা করে নিচ্ছি ভালো করে মিক্সচারে দিয়ে, মিক্সচার মেশিনে দিয়ে। আর দেখা যাক জুসটা কেমন হয়, আর খেতেও মানে কেমন টেস্টি হবে সেটা আমি বলতে পারছি না। অলরেডি হয়ে গেছে, দেখো এদিকে রান্নাও চলছে, মানে আর কি বলবো। আর বৃষ্টির জন্য না পুরো ভিজে গিয়েছিলাম, বাইরে জামা কাপড় মেলেছিলাম, যার জন্য দেখতে পাচ্ছ আমি পুরো ভিজে, আমার চুলগুলোর অবস্থা নেই। আর এরপরে দেখো এই জুসটাকে আমি, জুস হয়ে গেছে, ব্লেন্ডিং তো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এরপরে ব্লেন্ডিং বলছি, ব্লেন্ডার, মানে আমি <laughs> মানে ভিডিওটা এখন এডিটিং করছি তো পার্লারে বসে, তাই জন্য ব্লেন্ডিং ব্লেন্ডিং <laughs> মানে এইসব কথা বলে যাচ্ছি আর কি, যেন আমি মেকআপ করছি। তো যাই হোক, জুস তো অলরেডি দেখতে পাচ্ছ মিক্সচারে দিয়েছিলাম আর পিষে নিয়েছি। এরপরে জুসটা বের করে নেবো। ছেলে বললো, মা তুমি হাত দিয়ে করো তাহলে তাড়াতাড়ি হবে। তো তার জন্য লাস্টে আমি চামচটা রেখে দিয়ে ওর বুদ্ধিটাই নিলাম। আর ওকে বলেছিলাম বড় একটা গ্লাস আনতে, ও এনেছে এইটুকু গ্লাস। তো যাই হোক, আর সত্যি কথা বলতে জুসটা বেশি হয়নি, এক গ্লাস আর একটু অল্প পরিমাণে হয়েছিল। আর ফার্স্ট দিন তো মাপ বুঝে নিলাম যে কতটা পরিমাণে নিলে, আর একটু যদি লাউ পড়তো তাহলে ঠিক পরিমাণটাই হয়ে যেত, তো যার কারণে। আর জুসটার কালারটা সত্যি মানে রেড কালার ঠিক মানে মানে ব্রাউন কালার টাইপের এসছে, মেরুন কালার টাইপের এসছে, এরকম টাইপের জুসটা এসছে। কারণ এতে ছিল যে গাজর, তারপরে আবার ছিল বিট, তারপরে মানে সমস্ত রকম ছিল, তো ওই জন্য আর জুসটার কালার এরকম হয়েছে। খেতে কেমন হবে সেটা কিন্তু আমি বলতে পারছি না যে টেস্টটা কেমন হবে, তো টেস্ট করে তারপরে বুঝতে পারবো। যাই হোক, নাক বন্ধ করে খেয়ে নিতে হবে, কিছুই করার নেই, কারণ খেতে তো হবে, সমস্যা হয়েছে, শরীরকে সুস্থ রাখতে হলে খেতে হবে। আমরা ইচ্ছে করে আমরা নিজেদের যত্ন করি না, অযত্ন করে নিজেদের শরীরটাকে
তো দেখতে পাচ্ছ আজকে থেকেই মানে নতুন অধ্যায় শুরু। তো রোজ এখন এরকম করে জুস বানিয়ে খেতে হবে, কিছু করার নেই। একটা জিনিস পাইনি, ওই যে কুদ্দুস নাকি লাউ বলে, লম্বা মতো যে নরম নরম লাউটা, তো সাদা লাউ, ওটা কাঁকড় লাউ না সাঁচি লাউ আমি বুঝতে পারছি না, তো ওটারও জুস করে খেতে হবে আমাকে। তো যাই হোক, এর ভিতরে গাজর আর বিট কপি আর ধনে পাতা আর হলুদ রয়েছে আজকে। শুধু একটাই জিনিস করবো না, লাউ। তো লাউ অবশ্যই নিয়ে আসবো। তো দেখো পুরো ভিজে গেছি, কারণ হঠাৎ করে বৃষ্টি এসেছে, তো অনেকটা দেরি হয়ে গেছে জুস বানিয়ে খেতে। তো নেক্সট দিন থেকে টাইম মতো করে খেতে হবে। তো যাই হোক, এটাই হচ্ছে সকালের টিফিন। তেতো তেতো লাগছে কেন বুঝতে পারছি না, হলুদ আছে বলে মনে হয়। আর মানে তেতো মিষ্টি এবার এরকম টাইপের লাগছে আর কি এটা। তো দেখতে পাচ্ছ জুসটা কালারটা দেখো জাস্ট মিক্স হয়ে গেছে, যেহেতু বিট রয়েছে না, একটু লাল ফ্লেভারটা বেশি, আর হলুদ রয়েছে, গাজর সব মিক্স হয়ে ফ্লেভারটা একটু বেশি লাল হয়ে গেছে। তো মানে কেমন একটা লাগছে। তো এখনো কিছুটা রয়েছে, তো করে নিই। বাবু
এই আর এইটুকুটা ছিল জুস, আর বাবু ছোট গ্লাস নিয়ে এসেছে। তো যাই হোক, এনাফ, এই জুসটা এনাফ, মানে এতটাই করে খেলে এনাফ। তো দেখো কালারটা জাস্ট ওয়াও ওয়াও। তো যাই হোক, খেয়ে নিই, দেখা যাক কি উপকার হয়। টানা তো এখন এক মাস কন্টিনিউ 15টা দিন খাই, তারপরে দেখি কি উপকার। বাবা ফিনিশড, পুরো ভিজে রয়েছি, বৃষ্টি হচ্ছে বাইরে, ভীষণই বৃষ্টি। তো চলো টাটা, বাই বাই।